সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি আমার খামারের একটি গরুর ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই গরুটি আপনারা জানেন, গত ১.৫ মাস আগে আমি একটি ভিডিও দিছিলাম। এই গরুটির ৩০,০০০ টাকা দিয়ে আমি গরুটি কিনছি। গরুটির ভিডিও দেওয়ার মূল উদ্দেশ্য হলো, আমরা যারা ভাবতেছি গরু কিনবো, খামার করব, কেমন লাভ, আসলে গরুতে কেমন লাভ সেই বিষয়ে কথা বলবো আজকে। আমি এই গরুটি অলরেডি কিন্তু বিক্রি করে দিছি। তা কত বিক্রি করছি সম্পূর্ণ তথ্যই আপনাদের দিব। এই গরুটি কি খাদ্য খাওয়িয়ে মোটা তাজা করলাম, A to Z তথ্যই আপনাদের দিব। তার আগে কিছু কথা বলি যারা খামার করবে তাদের উদ্দেশ্যে। যারা খামার করতে চাইতেছেন তারা এরকম গরু দেখে কিনবেন। যেমন আমি এই গরুটি ৩০,০০০ টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, তখন কিন্তু হাঁটতেও পারে না, অনেক হাড়যুক্ত একটি গরু ছিল, হাড় ছিল অনেক। তাই এখন কিন্তু আপনারা দেখতে পারতেছেন ভিডিওতে যে আসলে গরুটা কেমন হয়েছে। তো আমি গরু আনি, আনার পরে প্রথমে শ্যাম্পু দিয়ে গোসল করাই। আমি গরু নিয়ে আসি, নিয়ে এসে শ্যাম্পু দিয়ে গোসল করাই। গোসল করানোর পর পটাশের পানি দিয়ে পাগুলো ধোয়ে দেই। ধোয়ে দেওয়ার পরে আমি তারপরে কিন্তু আমার খামারে আরো গরু আছে সে জায়গায় নিয়ে বাঁধি। বাঁধার পরে এক সপ্তাহ তেমন কোনো খাবার দেই না, হালকা খাবার দেই। হালকা খাবার দেওয়ার পরে গরুটা যখন একটু আমার বাড়ির যে খাবার সেই খাবারের সাথে অভ্যস্ত হয়, তারপরে আমি কৃমির ডোজ যখন দেই গরুকে, কৃমির ডোজ দেওয়ার পরে লিভার টনিক খাওয়াই। লিভার টনিক খেলানোর পরে এক সপ্তাহ পর থেকে আমি খাবার দেই মূলত গরুকে। আমি যে খাবারটা দেই সেই খাবারটা হলো ২৪ টাকা কেজির একটি মিক্সার খাদ্য। সেটি আমি নিয়ে আসি পঞ্চগড় জেলা থেকে। পঞ্চগড় জেলা থেকে আমি নিয়ে আসি সেই মিক্সার খাদ্যটি, নিয়ে এসে আমার গরুকে খাবার দেই। মাত্র ২৪ টাকা কেজি খাদ্য। সেই খাদ্যটা ৫টি উপাদান দিয়ে তৈরি: ভাঙা বাদাম, বাদামের খোসা, ভুট্টা, রাইস ব্রান, চিটাগুড়। এই ৫টি উপাদান দিয়ে খাবারটা তৈরি। সেই খাবারই কিন্তু আমি আমার খামারে গরুকে খাওয়াই। তো আসলে আমরা যারা গরু লালন পালন করব তারা আসলে মোটা তাজা মাংস আলা গরু আমরা কিনবো না, মূলত শুকনো গরু কিনবো। শুকনো গরু কিনে নিয়ে এসে বাড়িতে এনে মোটা তাজা করব। তো এই গরুটি আমি কত বিক্রি করলাম, কয় মাস পাললাম, তাহলে শুনুন। আমি এই গরুটি মূলত ১.৫ মাস পালন করছি। ১.৫ মাসে আমি এই গরুটি থেকে ১৯,৫০০ টাকা লাভ করছি ১.৫ মাসে। তা আমি ৪৯,৫০০ টাকা এই গরুটি বিক্রি করে দিছি। দেখুন, বা ৩০,০০০ টাকার দামের গরু ১.৫ মাস গরুটি পালন করছি। ১.৫ মাস পালন করার পরে এই গরুটি বিক্রি করছি আমি ৪৯,৫০০ টাকা। ৪৯,৫০০ টাকা বিক্রি করছি, মাত্র ১.৫ মাস পালছি এই গরুটি। ১.৫ মাসে আমার লাভ আসছে ১৯,৫০০ টাকা। তা ১৯,৫০০ টাকা যে লাভ আসলো, এটি কিন্তু সম্পূর্ণ আসলো লাভ না। এই ১৯,৫০০ টাকা সম্পূর্ণ কিন্তু লাভ আসে নাই। এই জায়গায় কিন্তু গরু খাইছে, বললাম যে ৫,০০০ টাকা খাইছে, আমার লাভ আসছে হলো ১৩,৫০০ টাকার মতো লাভ আসছে ১.৫ মাসে। তাহলে দেখুন, আমরা যারা বেকার ভাই আছি, আমরা যারা ভাবতেছি খামার করব, তারা অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবো যে গরু কিনলে লসও হয়, গরু কিনলে লস হয়, আবার লাভও হয়। তারা অবশ্যই খামার করব। আমার পরামর্শ হলো আপনারা খামার করুন, খামার শুরু করুন। আপনারা কেন ভয় পাইতেছেন? খামার করতে তো আসলে কোনো ভয় নাই। কারণ হলো দেখুন, আমার যদি ১৩,০০০ টাকা লাভ হয় ১.৫ মাসে, তো খারাপ কি? একটি গরু থেকে ১৩,০০০ টাকা লাভ হয়েছে ১.৫ মাসে। আমার গরু হইলো মোটামুটি ৬০টি, আমার গরু ৬০টি। তাহলে চাকরির চেয়ে ভালো কিনা সেটা আপনি বুঝুন। আপনারা যারা চাকরি করতেছেন, ভাবতেছেন খামার করবেন, একটি গরু কিনবেন, তো আমার পরামর্শ হলো আপনারা চাকরির পাশাপাশি একটি গরু কিনুন, একটি গরু কিনুন, কিনে আপনি লালন পালন করুন। দেখুন, চাকরির পাশাপাশি আপনি এটা এক্সট্রা একটা টাকা আসবে। যারা আপনারা প্রবাসে আছেন, যারা প্রবাসী, যারা ভাবতেছেন যে প্রবাস থেকে আপনারা এসে গরুর খামার করবেন, তারা প্রবাসে থাকতেই বাড়িতে লোকজন আছে, আবার তো দুই একটা গরু ক্রয় করুন, পালন করে আগে দেখুন লাভ কেমন লাভ হয়, তারপরে আপনারা খামার শুরু করুন। অযথা আগেই আমরা বুঝলাম না, জানলাম না, হুট করে খামার দিয়ে আমরা কিন্তু লসে পড়ি। তো আমাদের সেই লসে পড়া যাবে না। সৎ পরামর্শ কিন্তু আজকাল কেউ দেয় না যে আপনারা খামার করবেন, অনেকে বলে লস খাবেন, লাভ হবে না। তো আমার এই একটি গরুর মাধ্যমেই দেখুন যে ৩০,০০০ টাকা দামের গরু আমি ১.৫ মাসে ৪৯,৫০০ টাকা বিক্রি করছি। এটা কিন্তু নিয়ে যাবে গরুটা, আগামীকাল সকালে নিয়ে যাবে বিধায় কিন্তু আজকে আমি ভিডিওটা দিলাম। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।